আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও একটা আইসার ডাম ট্রাক, 10 চাকার ড্রাম ট্রাক। যারা খুঁজছেন মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, দেখে টিভি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। এক মালিকের দুইটা আইসার ডাম ট্রাক বিক্রি আছে। যারা দুইটা ডাম ট্রাক নেওয়ার ইচ্ছুক আছেন মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন, দেখে টিভি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসুন। আর ভিডিওর শুরুতে আপনাদেরকে একটাই রিকোয়েস্ট, যে দেশ বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন, যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেশ বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন অবশ্যই অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন নতুন বাংলাদেশ 64 জেলার ট্রাক কিনা বেচার ভিডিও পাবেন। আর এই আইসার ডাম ট্রাকটা যারা নেওয়ার ইচ্ছুক আছেন, এক মালিকের দুইটা ডাম ট্রাক বিক্রি আছে, দুইটারই ভিডিও ছাড়া আছে একটা একটা করে। মনোযোগ দিয়ে দুইটা ভিডিও দেখবেন, অবশ্যই চয়েস করতে পারবেন। যারা আইসার ড্রাম ট্রাক খুঁজছেন মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন, দেখে টিভি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসুন। এক মালিকের দুইটা আইসার ড্রাম ট্রাক, গাড়ির কাগজ রানিং ফেল, মডেল যতদূর সম্ভব 21-এর মডেল, 21-এর মডেল, গাড়ি ফ্রেশ, আধার সাইড একদম 100 100 আছে। দুইটার দাম নেবে 34 লাখ টাকা চায়, বসলে কম বেশির অপশন আছে। দুইটার দাম 34 লাখ টাকা চায়, বসলে কম বেশির অপশন আছে। যারা নেবেন মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন, দেখে টিভি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসুন। একসঙ্গে দুইটা দুইটাই বিক্রি হবে, একসঙ্গে দুইটা দুইটাই এক মালিকের, এক মালিকের ডাম ট্রাক। যারা নেবেন দুইটাই একসঙ্গে নিতে হবে। যারা নেওয়ার ইচ্ছুক আছেন দ্রুত যোগাযোগ করুন, আর অবশ্যই অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখুন।